আর এই দেখতে পাচ্ছেন আমাদের শিকারীর অবস্থা, দুই পায়ের ফাঁক দিয়ে বাঁশ উঠিয়ে তিনি শিকার করছেন। পুরোপুরি একদম গাছ পাকা আম। এই তেরি, কি জিনিস আবিষ্কার করলো। ইতিমধ্যে আমাদের যন্ত্র খুলে পড়ে গেছে পানিতে। কড়া লাল, ভিতরে কিন্তু এটা আসলে পাখি খেয়ে ফেলছে। দর্শক আমরা চলে আসছি আম পাড়তে, বিশাল বন্দের পাশে বিশাল আম গাছ, আমের বাগানে চলে আসছি। আর এই যে আমাদের ঢাকা কলেজের বড় হুজুর আম পাড়ায় ব্যস্ত। আমরা কিন্তু আমাদের শিকার খুঁজে পেয়েছি, এখন কাঙ্ক্ষিত শিকারের অপেক্ষায়। এই যে দেখেন আমটা ব্যাটে বলে মিলছে না, আমের সাইজ কিন্তু অনেক বড়। এটা ঢুকবো এটা দিয়ে তো মনে হয়। আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু বল সীমানার বাইরে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই আমরা খালের উপরে অভিযান চালাচ্ছি। ভাই ফাইনালি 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 শিকার হাতের মুঠোয়। আমরা গাছ থেকে আমাদের ফাইনালি আম চলে আসছে। দর্শক দেখতেই পাচ্ছেন পুরোপুরি একদম গাছ পাকা আম। এই তেরি, আর এই হচ্ছে আম, এটা কিন্তু একবারে গাছ পাকা কালার, বুঝতে হবে। এ হচ্ছে আম, এ হচ্ছে গাছ, আর এ হচ্ছে শিকারি। আমাদের ঢাকা কলেজের বড় ভাই, ক্যাম্পাসের বড় ভাই, যখন আম গাছ আম পেরও সাফল্য দেখায়। তো দর্শক আমরা খালের উপরে আম পাড়ছি, আর এই খালটা কিন্তু সরাসরি বিলে গিয়ে সংযুক্ত হয়েছে। বিশাল বিল রয়েছে ওই পাশে, এখান থেকে আসলে দেখা যায় না, ওই মাঠের ওই পাশে একবারে অনেক দূরে। আর খালটা এদিক দিয়ে চলে গেছে। এই পাশে একটা হাঁসের খামার রয়েছে আমাদের, আর আমাদের বাড়ি ওই পাশে, আর এই পাশে খাল কিন্তু চলে গেছে অনেক দূরে। আর এগুলা যা দেখতে পাচ্ছেন এগুলা সবই আম গাছ। আমরা আমাদের নেক্সট শিকারের অপেক্ষায়।
ছোট শর্ট একটা ভিডিও বানাই, হ্যাঁ, এটার একটা শর্ট ক্রপ করে শর্ট করতে হবে, আর ক্যাপশন দিতে হবে নদীর উপর থেকে আম পাড়ার নতুন টেকনিক, আম নদীতে পারবে।
কি জিনিস আবিষ্কার করলো দেশীয় পদ্ধতিতে বাঁশের তৈরি নিনজা টেকনিকে আম পাড়ুন খুব সহজেই।
এটা বানানোটা দেখাইতে হবে, দর্শক কাউন্ট করবো ওদের কেমন বানায় একটু করে দাও। ওইটা না
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই এই দেশীয় পদ্ধতিতে নিনজা টেকনিকে বাঁশ দিয়ে তৈরি আম পাড়ার সেই যন্ত্র আবিষ্কারক আপনাদের সামনেই। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, খুব সস্তায় আপনারা পেয়ে যাবেন এই যন্ত্রটি। চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট টার্গেটের দিকে। এই যে আমরা কিন্তু আমাদের নেক্সট টার্গেট পেয়ে গেছি, কিন্তু ডালের পিছনে সে পালিয়ে, তাকে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা অপেক্ষায় আছি। ফাইনালি সে পানিতে পড়ে গেল। এটা ডুবে গেছে রে। এই দেখেন শিকার কিন্তু ফাইনালি পানিতে চলে আসছে। আম খুঁজছে তিনি পানির নিচে। আমরা দেখতে চাই আম কোথায়। এই যে ফাইনালি
একটা বলছে আরেকটা পাইলাম না।
আমরা কিন্তু বড় ব্যাগ নিয়ে আইছি, কিন্তু আম এ পর্যন্ত দুইটা ঢুকছে ব্যাগে। দর্শক এখানে দেখছেন গ্রামের হাঁস, তারা কিন্তু অন্যের সন্ধানে। আর এই মাঠে কিন্তু ধান ছিল, ইতিমধ্যেই কাটা হয়ে গেছে। আসলে গ্রামের সবকিছুই সুন্দর, পরিবেশ সুন্দর, চমৎকার বাতাস। এখানে দূরে গ্রাম দেখা যায়।
আর আমরা আমাদের কাঙ্ক্ষিত শিকার হয়তোবা হাতে চলে আসছে, আমরা দেখতে চাই সে শিকার কোথায়। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সেই পাতার ফাঁকে সে কাঙ্ক্ষিত শিকার উকি দিচ্ছে। আমরা অপেক্ষায় আছি আমাদের কাঙ্ক্ষিত শিকারের। শিকারে কিন্তু তার শিকারের কাছে চলে গেছে, সো আমরা দেখতে চাই। আর এই দেখতে পাচ্ছেন আমাদের শিকারীর অবস্থা, দুই পায়ের ফাঁক দিয়ে বাঁশ উঠিয়ে তিনি শিকার করছেন। এই কে শিকারি, এই দেখেন ফাইনালি শিকার এখনো আসছে না বাঁশের ভিতরে। দর্শক আপনারা কিন্তু কাঙ্ক্ষিত এই যন্ত্রটি চাইলে অবশ্যই নক দিতে পারেন। আরে দেখতে পাচ্ছেন শিকারীর অবস্থা কিন্তু খুবই খারাপ, খালে মনে হয় পানি কম।
আম খাইছে না, আম খাইছে না।
বিশাল আমের দেখা খালের ভিতরে। ইতিমধ্যে আমাদের যন্ত্র খুলে পড়ে গেছে পানিতে। আসলে এটা বাঁশের সাথে বান দিয়ে দিতে হয়, আমরা আসলে রশি না পেয়ে এটাকে এমনি দিয়ে দিয়েছিলাম। এই যে শিকারি তার কাঙ্ক্ষিত যন্ত্র তুলতে গেছে, আমরা অপেক্ষায় আছি আবার নেক্সট শিকারের। এই হচ্ছে গাছ দর্শক, এই যে আরেকটা শিকার দেখেন, কড়া লাল, ভিতরে কিন্তু এটা আসলে পাখি খেয়ে ফেলছে।
আম্মা যাবা কইছি কোলা গেছি কোলা গেছে আমার।
দর্শক আমরা বিশাল শিকারির টিম নিয়ে গেছিলাম আম পাড়তে, কিন্তু কাঙ্ক্ষিত সাফল্য দেখেন আমরা কয়জন শিকারী, 1 2 3 জন। আমরা তিনজন শিকারী গেছি, তিনটা মাত্র আম পাড়ছি। সবাই কান্দে কান্দে বিদেশি যন্ত্রপাতি, দেশীয় তৈরি অস্ত্র।
এমনি ভিডিও করতেছে, এমনি করতেছে।
আসলে এই যে দেখেন আমরা তিনজন লোক, কিন্তু আমের সংখ্যাও তিনটা। এদিকে আসলে আসলে খালের পার বাঁধা হয়েছে, আর আমরা এখন খাল ক্রস করছি। আর খালে হাঁস দেখতে পাচ্ছেন দর্শক। আর এটা হচ্ছে মাছ ধরার জাল। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সে শিকারি এগিয়ে আসছে। আজকের শিকার এই পর্যন্তই, ইনশাআল্লাহ নতুন কোনো শিকারে দেখা হবে আবার। আর আপনাদের এই দেশীয় যন্ত্র প্রয়োজন হলে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে ইনস্ট্যান্ট বানিয়ে দিব। তো দর্শক আজকের শিকার এই পর্যন্তই, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ফেসবুক পেজটি ফলো করুন, আর আমাদের সাথে আমাদের শিকারের সাথে থাকুন। এই যে।